নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি গণপতির জন্ম হয়েছিল। গজানন গণেশজি মা পার্বতী এবং মহাদেবের পুত্র। এই চতুর্থী তিথিতেই শুরু হয় গণেশ চতুর্থী উপলক্ষে উৎসব এবং এই উৎসব টানা 10 দিন ধরে চলে। ভারতবর্ষের মহারাষ্ট্র ছাড়াও দক্ষিণ ভারতে গণপতি উৎসব বা গণেশ চতুর্থী খুবই জনপ্রিয়, অনেকটা আমাদের বাঙালিদের দুর্গাপুজোর মতো। জীবনে ঋদ্ধি সিদ্ধি লাভের জন্য বাড়িতে গজানন গণেশজির প্রতিষ্ঠা করেন ভক্তরা। এছাড়াও সকল রকমের বাধা বিপত্তি তিনি আমাদের জীবন থেকে দূর করেন। তাই হিন্দু ধর্মে যে কোনো পুজোর আগে প্রথমে গণেশজির অর্চনা করা হয়। আমরা প্রত্যেক বুধবারে গজানন গণেশজির পুজো করে থাকি অনেকেই। গণেশ পুজোতে তার পছন্দের প্রিয় জিনিস তাকে নিবেদন করা হয়, সেই সঙ্গে মন্ত্র উচ্চারণও করা হয়। আজকের পর্বে আমরা জানব গণেশ পুজোতে দূর্বা ঘাস কেন দেওয়া হয় এবং এই দূর্বা ঘাস নিবেদনের নিয়ম কি। আসুন জেনে নেওয়া যাক। সনাতন হিন্দু ধর্মে প্রত্যেকটি দেবী দেবতার পুজোতে তাদের পছন্দের জিনিস অর্পণ করা হয় এবং সেই জিনিসগুলো সেই দেবী দেবতার সঙ্গে সম্পর্কিত, তাদের শক্তির সঙ্গে সম্পর্কিত। গণেশজিকে অর্পণ করা হয় দূর্বা ঘাস। এটি অমরত্বের প্রতীক। দূর্বা হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র একটি ঘাস। বেলপাতা ছাড়া যেমন মহাদেব শিবের পুজো হয় না, অন্যদিকে তুলসী পাতা ছাড়া নারায়ণের পুজো অসম্পূর্ণ, দূর্বা ঘাস ছাড়া গণেশজির পুজো কিন্তু সম্পূর্ণ হতেই পারে না। প্রত্যেক বুধবারে ভক্তরা গণেশজিকে দূর্বা ঘাস অর্পণ করেন। এছাড়াও গণেশ চতুর্থী তিথিতে গণেশজিকে দূর্বা ঘাসের মালাও পরানো হয়। যারা মালা পরাতে পারেন না, অত দূর্বা ঘাস সংগ্রহ করতে পারেন না, তারা অন্তত 21টি অথবা 11টি দূর্বা ঘাস গণেশজিকে অর্পণ করবেন। কিভাবে করতে হয় জেনে নিন। গজানন গণেশজির দূর্বা ঘাস পছন্দ হওয়ার পেছনেও রয়েছে একটি পৌরাণিক কাহিনী। এই কাহিনী অনুসারে জানা যায়, প্রাচীনকালে এক অসুর অনলাসুর ছিল। সে সবাইকে খুবই কষ্ট দিত এবং অত্যাচার করত। তার ক্রোধ থেকে মানুষকে বাঁচাতে একদিন গণপতি গজানন তাকে গিলে ফেলেন এবং তার প্রভাবে তার পেট জ্বলতে শুরু করে। সে আগুনকে শান্ত করার জন্য ঋষি কাশ্যপ তাকে দূর্বা ঘাস খাইয়েছিলেন। এতে তার পেট ঠান্ডা হয়েছিল এবং শান্ত হয়েছিল। তারপর থেকেই গণপতি দূর্বা ঘাস পছন্দ করেন এবং দূর্বা ঘাস নিবেদন করলে বলা হয় গজানন গণেশজির কাছে চাওয়া যে কোনো ইচ্ছাও পূর্ণ হয়। দূর্বা ঘাস আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শরীরে যে কোনো ধরনের জ্বালাপোড়া থেকে বাঁচার জন্য আয়ুর্বেদ অনুসারে দূর্বা ঘাস থেকে ঔষধ তৈরি করা হয়। এটি বিভিন্ন ধরনের জ্বালা পোড়া জাতীয় রোগ থেকে আমাদের বাঁচায় এবং আমাদের শরীর, মন এবং পেটকেও শান্ত রাখে। গজানন গণেশজিকে কেমন দূর্বা ঘাস দেওয়া উচিত? দূর্বা ঘাস যাতে নরম হয়, রুক্ষ যাতে না হয় এবং সেটি জলে ভিজিয়ে ভালোভাবে পরিষ্কার করেই গণপতি গজাননকে অর্পণ করবেন। দূর্বা ঘাসটি যেন ছেঁড়াও না হয় এবং একটি বৃন্তে যাতে 3টি করে, 5টি করে অথবা 7টি করে, অর্থাৎ বিজোড় সংখ্যায় দূর্বা ঘাস থাকে। এটি 11টি বা 21টির একসাথে করে গজানন গণেশজিকে অর্পণ করতে পারেন। তার বেশিও অর্পণ করতে পারেন, কিন্তু কমপক্ষে 11 অথবা 21টি। যদি আপনাদের সম্ভব হয় আপনাদের পক্ষে, তবে আপনারা গজানন গণেশজিকে দূর্বাঘাসের মালাও পরাতে পারেন। মালা পরানোর নিয়ম হলো গজানন গণেশজির মুখমণ্ডল ছাড়া, মুখ ছাড়া শরীরের বাকি অংশ যেন দূর্বাঘাসে ঢাকা থাকে। গজানন গণেশজিকে দূর্বা ঘাস নিবেদনের সময় আমাদের গজানন গণেশজির যে কোনো মন্ত্র উচ্চারণ করা উচিত। যদি কোনো মন্ত্রই আপনাদের জানা না থাকে তবে গণেশজির নাম মনে মনে উচ্চারণ করুন। ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে গণেশজির অর্চনা করে দূর্বাঘাস অর্পণ করুন। গণেশজি অবশ্যই সন্তুষ্ট হবেন, আপনার ইচ্ছাও পূর্ণ হবে। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।